করে দিয়েছেন। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আরো আওয়াজ করে পড়ছি আলহামদুলিল্লাহ। এই যে মাদ্রাসার যে শিক্ষাটা, এই শিক্ষাটা দুনিয়া এবং পরকালের শিক্ষা, দুই কালের যে শিক্ষা, সেই শিক্ষার নাম হলো মাদ্রাসার শিক্ষা। আল্লাহ তাআলা কালামে হাকিমে বলেন, "বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া", মানুষ দুনিয়ার জিন্দিগিকেই বেশিরভাগ প্রাধান্য, বেশি প্রাধান্য দেয়, ঠিক কি না? দুনিয়ার যে জিন্দিগিটা, এই জিন্দিগিটাকে মানুষ বেশি প্রাধান্য দেওয়ার চেষ্টা করে। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, পরকালের যে জিন্দিগিটা, ওই জিন্দিগিটার শুরু আছে, শেষ নাই, অনেক লম্বা। ওই জিন্দিগিকে আমরা অধিকাংশ মানুষে প্রাধান্য দেওয়ার চেষ্টা করি না। কারণ দুনিয়ার 50, 60, 70 বছর জিন্দিগি সেরে আমাদেরকে কবরে চলে যেতে হবে। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়াটা আসলে খেলার জায়গা। এই দুনিয়াটা যত দুনিয়ার মধ্যে সাজাইতে মন চায়, আসলে সাজাইতে থাকি, যা কিছু করতে মন চায় আমরা করার চেষ্টা করি। কিন্তু দেখেন, এই দুনিয়ায় আমরা কেউ থাকতে পারবো না। তো যেহেতু দুনিয়ায় থাকতে পারবো না, আমাদেরকে এমন নেককার আমলদারি ছেলে সন্তান বানিয়ে যেতে হবে, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে যে সন্তানটা আমার জন্য দোয়া করতে পারে, ঠিক কি না? এখন আমরা ধর্মীয় শিক্ষার দিকে একটু গাফেল হয়ে গেছি। আমরা ধর্মীয় শিক্ষার দিকে দিতে চাই না। আমরা অনেকে মনে করি মাদ্রাসায় পড়লে শুধু ইমামতি আর মাদ্রাসার মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে। তা আমি বলি না, আপনি যদি ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হন, আলেম হন, আপনি মসজিদ মাদ্রাসায় থাকবেন, কে বলছে? আমাকে বাসমঙ্গলের এক হিন্দু প্রশ্ন করছে, "মৌলানা সাহেব, বাসমঙ্গল যখন ইমামতি করি, তো অধিকাংশ হিন্দু মহিলারা আমার থেকে ঝাড় ফুঁক, পানি পড়া সব মসজিদেই নেয় আমার কাছ থেকে। যেহেতু 1998 থেকে ইমামতির সাথে সম্পৃক্ত, আমার বাবা দাদা সবাই আলেম, ভাইও আমরা সবাই আলেম। তো হে আমারে প্রশ্ন করলো, মাওলানা সাহেব, বাসমঙ্গলে তো মুস্তফার দুইটা ছেলে হাফেজ হইল, আরো কয়েকজন হাফেজ হইছে, কারণ বাসমঙ্গল মসজিদ হইছে একটা, তাহলে এত্রি হাফেজ যে হইলে এক মসজিদে এত্রি মানুষ কেমনি ইমামতি করবো?" তা আমি হিন্দু লোকটা আমি বললাম, "হ্যাঁ, সুন্দর কথা কইছেন আসলে, যে আসলে কোরআন হাদিস পড়লে, মাদ্রাসায় পড়লে, আলেম হইলে কি খালি মসজিদ ইমামতি করা লাগে, অন্য কাজ করা যায় না?" আর আমরাও অনেকে চেষ্টা করি যে শুধু মসজিদ মাদ্রাসায় লেগে থাকার জন্য। মসজিদ মাদ্রাসার পাশাপাশি অন্য কিছু করা, হালালভাবে ব্যবসা করা কি নাজায়েজ? নাজায়েজ? রাসূল ব্যবসা করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন, আমরা মনে করি যে এটা নাজায়েজ। এই জন্য আমি তাকে বুঝাইতে সক্ষম হইলাম, দেখেন, মাদ্রাসায় পড়লেই শুধু ইমামতির মধ্যে সীমাবদ্ধ থাকে না। তখন আমি তারে বুঝাইলাম, ভাই, আমি 98 থেকে ইমামতি করি, আমি আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ ওয়াজ মাহফিল করি, আমার রুজি রোজগার কত জানেন? আমি কি এমনি স্বাভাবিক মাসে 50,000 টাকার উপরে, মাহফিলের সিজনে 1.5-2 লাখ টাকা আলহামদুলিল্লাহ অনেক সময় হয়। তখন এ আমার দিকে কেমনে আমি কি মানুষ সামনে নিয়ে আমি কথা বলি, কোরআন হাদিসের কথা মানুষের সামনে বলি? তখন কয়, "হুজুর, এটা কি কোনো সীমাবদ্ধ বা আপনি কোনো কয় না?" আমি